মুক্তি সুদূর পরাহত, সূরা আরাফ আয়াত পঁচাশি থেকে তিরানব্বই। কে না চায় মুক্তি? ছোট্ট শিশু অনেকক্ষণ মায়ের কোলে থাকতে থাকতে হাঁপিয়ে উঠলে একসময় ব্যাকুল হয়ে যায় নিচে নামার জন্য। যারা পড়াশোনা করেন তারা এক দেড় ঘন্টা পড়াশোনা করার পরে কিন্তু পেরেশান হয়ে যান এবং কিছুক্ষণ গল্পগুজব করার জন্য কিংবা কিছু একটা খাবার জন্য খুবই ব্যাকুল হয়ে ওঠে মন। আমার তো এরকম হতো, কিছুক্ষণ পরেই গল্পগুজব করতে বন্ধুদের রুমে চলে যেতাম। যারা দিনমজুরের কাজ করেন তারাও একটু জিরিয়ে নিতে কাজের ফাঁকে কিছু সময়ের জন্য বিরতি দেন এবং কেউ কেউ পান তামাক সেবনও করেন। স্বাভাবিক, সবসময় এটা হয়েই আসছে, হবেই। এসব কিছুই জীবনের কঠিন বাস্তবতা থেকে ক্ষণিকের জন্য হলো মুক্তির আবেদন মাত্র। এর বাইরে আছে জীবন যন্ত্রণা থেকে দুঃখ কষ্ট, অসুখ বিসুখ, জুলুম নির্যাতন আর নিষ্পেষণ থেকে মুক্তি সহ হাজারো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কিংবা সার্বজনীন সমস্যা থেকে মুক্তির আকুল আবেদন। মুক্তি মানে ফ্রিডম কিংবা এমানসিপেশন। দেখা যাক কি বলে এসবের সংজ্ঞায়। পাশ্চাত্য সভ্যতাই তো আমাদের চাইতে অগ্রসরমান, তারা কি বলে এই মুক্তির ব্যাপারে, ফ্রিডম? দেখা যাক কি বলে এসবের সংজ্ঞায়। The true meaning of freedom is complex and often depends on context, but generally encompasses the ability to act and make choices without undue external restriction or interference, while also including the power to determine one's own actions without being subject to external control. This can manifest as personal liberty, such as the right to speak or move freely, and political independence as seen in a country's self-governance. Freedom is also closely tied to responsibility, as submitting to rightful discipline or boundaries can actually lead to greater true freedom. মোটামুটি সব রকমের স্বাধীনতার কথাই বোঝায় ফ্রিডম বলতে, এবং একই সাথে শৃঙ্খলা মেনে চলারও কিন্তু আবেদন আছে। এবার দেখা যাক এমানসিপেশন বলতে কি বোঝায়। Emancipation is an act by which a person who was once under the authority of another is set free from that authority. In modern times, this is generally referencing a minor Historically, this would also include slaves. Emancipation বলতে অন্যের অধীনে থাকা, যেমন শিশুরা মা বাবার তত্ত্বাবধানে থাকে। ফের দাসত্ব থেকে মুক্তিকেও এমানসিপেশন বলা হয়। ইউনিভার্সিটি লাইফ, কলেজ লাইফ স্বাধীন, মা বাবা তখন আর জিজ্ঞেস করে না ক্লাসে গেছো, পড়া তৈরি করছো, তাই না? তার আগ পর্যন্ত, মেট্রিক পর্যন্ত একটা মনে হয় যেন মা বাবার একটা স্টিম রোলার থাকে। আবার যখন নিজেরা মা বাবা হবেন তখন উপলব্ধি করেন যে ওই যে মা বাবা এত নিয়ন্ত্রণ করতো, কেন করতো, আজকে আমি রিয়েলাইজ করতেছি। I hope you will remember me. Okay, আচ্ছা, ইমানসিপেশন বলতে অন্যের অধীনে থাকা, যেমন শিশুরা মা বাবা তত্ত্বাবধানে থাকে। ফের দাসত্ব থেকে মুক্তিকেও ইমানসিপেশন বলা হয়। ফ্রিডম বা ইমানসিপেশন যাই বলি না কেন, আসলে বন্দিত্ব কিংবা একঘেয়েমি জীবন বা কারো অধীনস্থ হয়ে থাকা কেউই পছন্দ করে না। এই পৃথিবীতে কোনো প্রাণীই থাকতে চায় না, পছন্দ করে না। আবার একটি সমাজ যদি সুদীর্ঘকাল ধরে অপশাসন, জুলুম, নির্যাতন, অশান্তি আর বিশৃঙ্খলার ভিতর দিয়ে চলে, তবে একটা সময় জনমনে দারুণ অসন্তোষ দানা বাঁধে এবং তারা সময় সুযোগ পেলেই অপশাসন, জুলুম, অশান্তি, বিশৃঙ্খলা থেকে মুক্তির জন্য দলে দলে রাজপথে নামে, বিদ্রোহ করে সমাজপতি আর শাসকবর্গের বিরুদ্ধে। কিছুদিন আগে ঘটেছিল শ্রীলঙ্কায়, তারপরে বাংলাদেশ, দেন গেল নেপালে, এবং এরপর কোথায় ঘটবে তা দেখার জন্য হয়তো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। যাই হোক, সেই সুদূর অতীতকাল হতেই মানুষের উপরে যেমন জুলুম নির্যাতন চলে আসছে, ঠিক তার বিপরীতে রাজা, সম্রাট বা শাসকবর্গের বিরুদ্ধে সাধারণ জনগণের বিদ্রোহ বিপ্লব ঘটেই চলছে এবং চলমান আছে, আগামীতেও থাকবে, কখনোই এটা থেমে যাবে না। জনগণের হাতেই পুরা শক্তি কোনো রাষ্ট্রের, কোনো সমাজের। তারা যখন বিদ্রোহ করবে, পৃথিবীতে কোনো শক্তি নাই, ইতিহাস বলে না যে বুলেট দিয়া, ট্যাঙ্ক দিয়া, কামান দিয়া দাবায় রাখছে, ইম্পসিবল। প্রশ্ন আসতে পারে, সূরা আরাফের আলোচ্য আয়াতগুলির সাথে এসব বয়ানের কি যোগসাজশ আছে? প্রশ্নের উত্তর খোঁজার জন্যই শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে সূরা আরাফের আয়াত পঁচাশি থেকে তিরানব্বই এর আলোচনা। তবে তার আগে সবাইকে সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেধর্মীদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন, পৃথিবীর যে যে প্রান্তেই যে থাকুন না কেন।
আয়াত পঁচাশি। আর আমি মাদিয়ানবাসীদের কাছে তাদের ভাই শুয়াইবকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নাই। তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের কাছে তো সুস্পষ্ট নির্দেশ আর বিধিবিধান এসে গেছে। সুতরাং তোমরা মাপ জোপ বা ওজন সঠিকভাবে করো, লোকদেরকে মাপ জোপে আর হিসাব নিকাশে কম দিয়ে ঠকাবে না। আর পৃথিবীতে কোনো ঝগড়া ফাসাদের মীমাংসা হয়ে শান্তি শৃঙ্খলা স্থাপিত হলে ফের বিশৃঙ্খলা, অশান্তি আর ফাসাদ সৃষ্টি করবে না। এই সব কিছু তোমাদের কল্যাণ ও মঙ্গলের জন্য, যদি তোমরা সত্যিকারের ইমানদার বা বিশ্বাসী হও। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্র আয়াতকে ঘিরে আমার আজকের ভিডিও। কওমে লুতের ধ্বংসের পরে মাদিয়ান সম্প্রদায়কে সৃষ্টিকর্তা পৃথিবীতে প্রতিষ্ঠিত করেন এবং তাদেরকে সঠিক পথ দেখাতে নবী হিসাবে প্রেরণ করেন নবী শুয়াইব আলাইহিসসালামকে। সুস্পষ্ট সময়কাল কোথাও না পাওয়া গেলেও তিনি সাড়ে তিন হাজার বছর আগের ঘটনা বলেই বিশেষজ্ঞগণ মনে করেন। মাদিয়ান সৌদি আরবের একটি এলাকার নাম, যেটি আল বাদা নামক প্রদেশে অবস্থিত। এটি অতি প্রাচীন শহর, যেখানে ভিডিওতে দেখানো পাথরের গায়ে খোদাই করা পরিত্যক্ত ঘরবাড়ি আজও দৃশ্যমান ঐতিহাসিক নিদর্শন স্বরূপ। আমি বরাবরই বলে আসছি, আমার নূতন প্রজন্মই আমার সকল ধ্যান, খেয়াল, চিন্তা, চেতনা আর ভালো লাগার ভালোবাসার বিষয়। পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মানুষের উদ্দেশ্যেই আমার কথা বলা। আমি আমার সকল দর্শক শ্রোতাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আপনারা জন্মাবার পরে যা দেখে শুনে বেড়ে উঠেছেন, তাতে আমাদের এই বাংলাদেশকে কিভাবে সংজ্ঞায়িত করবেন যদি আমি সংজ্ঞায়িত করতে বলি? ঠিক আজকের এই দিনে দেশের শহর, বন্দর, গ্রামে কি কি ঘটছে বা ঘটে, এক কথায় কেউ কি উত্তর দিতে পারবেন? দেশ ছাড়িয়ে বহির্বিশ্বে, বিশেষ করে পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি, যেখানে বাংলাদেশের প্রায় তিন লক্ষ মানুষ বসবাস করে, সেখানে আমার এই ভিডিও রেকর্ড করার আগে পরে, বিশেষ করে নিউ ইয়র্ক শহরে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার সফর উপলক্ষে যা যা ঘটেছে তার কম বেশি আপনারা অবগত। আমি শিওর যারা ইউটিউব রেগুলার দেখেন তারা অবগত। আমার প্রশ্ন, ওসব কি কোনো সভ্য সুশৃঙ্খল দেশের মানুষ করতে পারে বিদেশের মাটিতে? প্লিজ একটা উত্তর কেউ দিলে আমি ভীষণ খুশি হব। যাই হোক, আমরা গ্লোবাল পিস ইন্ডেক্সে বরাবরই তলানিতে থাকি, আমরা কি উপরে উঠতে পারি না?
আমরা কি একটা অসভ্য, বর্বর, অধপতিত জাতি থাকব? এই হাঙ্গামা, বর্বরতা, অপশাসন, দুর্নীতি, লুটপাট, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারি, পাচার, মাদকের নেশা আর অপরাজনীতি থেকে মুক্তি পেতে পারি না? দয়া করে একটা উত্তর দিয়ে, একটা গালি দিয়ে, কোনো সমস্যা নাই, I will welcome you, no matter, ওটা চাই। মুক্তি পেতে পারি না? নবী শোয়াইব আলাইহিস সালামের কওম সব রকমের মাপ জোপ হিসাব কিতাবে সরল সোজা মানুষকে ঠকাতো ব্যাপক হারে। নবী তাদেরকে সেসব না করার জন্য উপদেশ দিয়েছিলেন, কিন্তু তারা সকলে তার কথায় কর্ণপাত করে নাই, কতিপয় মানুষ ছাড়া। বরং নেতারা তার সাথে ঠাট্টা মশকরা করেছিল। শেষ অবধি স্রষ্টা ওই জালিম কওমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন। আজকে আমাদের দেশ তথা গোটা পৃথিবীর যা অবস্থা, তাতে আগামীতে পৃথিবীতে কি হতে পারে বলে আপনারা মনে করেন? প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন করছি আমি, দয়া করে একটা উত্তর, একটা কমেন্টস দিন। বলছি তো গালিগালাজের জন্য দোয়া করব। ওকে, আপনারা মনে করেন, কমেন্ট করে জানালে খুশি হব। আরও একটি প্রশ্ন রাখতে চাই, চলমান অবস্থা বা পরিস্থিতি থেকে আমরা জনগণ কি মুক্তি আসলে চাই? যদি চাই, তবে সেই মুক্তি কতদিন, মাস বা বছর বছরে মিলবে? আরও বলতে চাই, মাদিয়ানবাসী শুধু ওজন আর মাপজোক কম দিত, কিন্তু আমাদের আজকের সমাজের এমন কোনো দিক, সেক্টর, স্থান বা সংস্থা আছে যেখানে অন্যায়, অনিয়ম, দুর্নীতি নাই? থাকলে দয়া করে জানাতে ভুল করবেন না প্লিজ। আয়াত নম্বর ছিয়াশি। আর যারা ঈমান এনেছে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করো না এবং মানুষদেরকে আল্লাহর পথে আসতে বাধা দিও না। মিটিংয়ে আসতে বাধা দেয় না, রাস্তাঘাট বন্ধ করে রাখে না, বাড়ির সামনে বালু ট্রাক বালু ট্রাক দিয়ে রাখে না যাতে বের হইতে না পারে। সে সময় এসব ছিল। পথে আসতে বাধা দিও না। অধিকন্তু আল্লাহর নির্ধারিত সহজ সরল সোজা পথকে অপব্যাখ্যা করে বাঁকা, জটিল, কঠিন করে তুলো না। মনে রেখো, তোমরা সংখ্যায় খুবই অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের সংখ্যা বৃদ্ধি করে দিয়েছেন এবং লক্ষ্য করো ফাসাদ আর বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণতি কেমন হয়েছে। উদাহরণ চলমান। আমি কি বলবো, আপনারা তো আমার চাইতে বেশি শার্প, আপনারা তো দেখেন, চোখ কান খোলা রাখেন, পরিণতি কেমন হয়েছে। সাতাশি। আল্লাহর যেসব বিধিবিধান নিয়ে আমি প্রেরিত হয়েছি তার প্রতি যদি তোমাদের একটি দল ঈমান আনে আর অন্য দল ঈমান না আনে, তাহলে উভয় দল ধৈর্য ধারণ করো যতক্ষণ না আল্লাহ আমাদের দুই দলের মধ্যে চূড়ান্ত ফয়সালা দান করেন, কারণ তিনিই হলেন উত্তম ফয়সালাকারী। দুই দল ফাসাদ করতেছে, নবী তো সবার জন্যই, তো উনি কি বলতেছেন, তোমরা অপেক্ষা করো, আল্লাহর তরফ থেকে ফয়সালা আসবে, তোমরা মারামারি করো না।
আমাদের দেশে তো এরকম হতে পারতো যে না, তোমরা মারামারি করো না, আমরা একটা ফয়সালা দিচ্ছি বা আল্লাহর তরফ থেকে একটা সিদ্ধান্ত আসবে, তখন আমরা সেটা মেনে নেব। তাহলে তো আর এই রক্তপাত, এই খুনাখুনি, এই ধ্বংসযজ্ঞ হতো না। আচ্ছা, আয়াত নম্বর অষ্টআশি। আর কওমের উপর দেমা কওমের উদ্ধত দেমাগি অহংকারী নেতৃবৃন্দ বলল, হে শুআইব, আমরা তোমাকে ও তোমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে অবশ্যই আমাদের জনপদ থেকে বের করে দেব, যদি না তোমরা আমাদের ধর্মে ফিরে আসো। আছে না, তুমি যদি আমার দলে না আসো তাহলে নিশ্চিহ্ন করে দেব, স্টিম রোলার চালাবো, গুম খুন করব, থাকবে না অস্তিত্ব, একবার অস্তিত্ব বিলীন করে দেব। শুআইব বলল, যদি আমরা তোমাদের কথায় রাজি না হই তবুও করবা? আচ্ছা, আয়াত নাম্বার উননব্বই উনআশি। তিনি আরও বললেন, আল্লাহ যখন আমাদেরকে তোমাদের সরি আয়াত নাম্বার উননব্বই। তিনি আরও বললেন, আল্লাহ যখন আমাদেরকে তোমাদের ভুল ধর্মবিশ্বাস থেকে রক্ষা করেছেন, এখন যদি আমরা তাতেই ফিরে যাই তাহলে তো সেটা আল্লাহর প্রতি মিথ্যারোপ করা হবে। সত্যির কথা, যেখান থেকে গ্রহণ করি নাই আবার সেখানেই যদি যাই, সুতরাং আমরা তাতে ফিরে যেতে পারি না আল্লাহর নির্দেশ ব্যতীত। বাস্তবতা। সকল বিষয় আল্লাহ অবগত আছেন এবং আমরা তার ইচ্ছার উপরে নির্ভর করি। হে আমাদের স্রষ্টা, তুমি আমার অনুসারী এবং যারা অনুসারী নয় এই দুলের দুইয়ের মধ্যে বিভাজনের সঠিকভাবে ফয়সালা করে দাও, কারণ তুমিই হলে সর্বোত্তম মীমাংসাকারী। একজন নবী হিসাবে সে তো আল্লাহর প্রতিনিধি, সে আল্লাহর কাছেই বলে দিয়েছে তুমি ফয়সালা করে দাও। কি করবে আর, দুটাই তো তার উম্মত, একদল তার বিরোধী, একদল তার পক্ষে। সে তো প্রেরিত হয়েছে সমস্ত মানুষের জন্য, কারো বিশেষ কোনো তার বিশ্বাসীদের জন্য না, অবিশ্বাসীদেরও তার দায়িত্ব তার বিশ্বাসে আনা। এ আল্লাহর উপরেই, আল্লাহর কাছে সাহায্য চাইছেন। আয়াত নাম্বার নব্বই। শুয়াইবের সম্প্রদায়ের কাফির বা অবিশ্বাসী সর্দাররা তাদের লোকদের বলল, তোমরা যদি শুয়াইবকে অনুসরণ করো তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ভয় দেখানো আর কি যা। আয়াত নাম্বার একানব্বই। অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল এবং তারা সবাই তাদের নিজ নিজ ঘরে মারা গিয়ে উপুড় হয়ে মাটিতে পড়ে থাকল। আয়াত বুঝতেই পারছেন। আয়াত নম্বর বিরানব্বই। ওই স্থানের অবস্থা দেখে মনে হলো যারা শুয়াইবকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তারা যেন কখনো সেখানে বসবাসই করে নাই, মানে একেবারে নিশ্চিহ্ন, বলিশ করা। অবিশ্বাসী ও মিথ্যা প্রতিপন্নকারীরাই শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গেল। একদম নিশ্চিহ্ন হয়ে জনপদ এক নূতন রূপ পরিগ্রহ করল, যেন এখানে কেউ কোনোদিন বসবাস করে নাই, কোনো সম্প্রদায় ছিল না।
বাস্তবতা এটাই যে ভালো কথা কিংবা সুপরামর্শ যারা শোনে না, তারা সমস্যায় পড়লে বা ধ্বংস হলে তাদের জন্য কেউ আফসোস করে না, বরং এমনকি মা বাবাও জুলুম নির্যাতন থেকে মুক্তি পেয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। আমার খুব কষ্ট লাগে, আমি তো অহরহ ভিডিও দেখি বাবা মা মিলে সন্তানকে মেরে ফেলছে, কারণ অত্যাচার তারা সহ্য করতে পারে না, তারা আর লোড নিতে পারছিল না। অত্যন্ত মর্মান্তিক, অহরহ এরকম ভিডিও আসতেছে। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করলে খুশি হব। আল্লাহ হাফিজ, দেখা হবে শীঘ্রই পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।